সুপ্রিয় বন্ধু, যদি গণিত শিখতে চান তবে এক মিনিট দাঁড়ান। দেখুন প্রশ্নে কি আছে, কোন ক্ষুদ্রতম সংখ্যাকে চার ছয় আট দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে দুই অবশিষ্ট থাকবে। এখানে ক্ষুদ্রতম বলা হয়েছে, যদি ক্ষুদ্রতম থাকে তাহলে কি করতে হবে? লসাগু। মনে রাখবেন, ক্ষুদ্রতম বললে লসাগু আর বৃহত্তম বললে গসাগু। তাহলে কি করতে হবে? এই সংখ্যাগুলোর লসাগু নির্ণয় করতে হবে। চার ছয় আট আমরা লসাগু করব, সবগুলোকে দুই দ্বারা ভাগ যায়, তাহলে দুই তিন, এটা হবে চার। তারপর আবার দুই দ্বারা যায়, দুই একে দুই তিন, এখানে দুই হবে। দেখুন আর কিন্তু এগুলোকে ভাগ করা যায় না, এমন কোনো সংখ্যা নেই যে এগুলোর মধ্যে অন্ততপক্ষে দুইটাকে ভাগ যায়। তো এখন আমরা কি করব, গুণনীয়কগুলোকে আমরা গুণ করে ফেলবো। এক গুণন তিন গুণন দুই, তিন দুগুণে ছয় দুগুণে বারো দুগুণে কত হয়? চব্বিশ। আচ্ছা, এখন বলা হয়েছে কি দুই অবশিষ্ট থাকবে। যেহেতু দুই অবশিষ্ট থাকার কথা বলা হয়েছে, তাহলে আমরা কি করব? দুই যোগ করব। কারণ কি, এই যে চব্বিশ সংখ্যাটিকে ছয় চার ছয় এবং আট দ্বারা কিন্তু বিভাজ্য হয়। যদি দুই যোগ করে দেই তাহলে কিন্তু আমাদের দুই অবশিষ্ট থাকবে। তাহলে ফল কত হবে আমাদের খ নাম্বার। যদি এই প্রশ্নটি বুঝে থাকেন তাহলে বোর্ডে দেওয়া এই প্রশ্নের উত্তর কত হবে তা আমার কমেন্ট বক্সে ঝটপট জানাবেন।